পৃথিবীর জীবন এটা বালা মুসিবতের জীবন। কখনো মাথায় রাখবেন না যে এখানে কোনো বালা মুসিবত আসবে না। ছেলেদেরকে বলছি, বেটা 10 বছর 15 বছর হয়তো আমার জীবনে কোনো কিছু আসে নাই, বেটা আপনি প্রস্তুত হবেন। 18 বছর বয়সে দেখবেন বাবা চলে গেছে, 20 22 23 বছর জীবন ক্রস করতে পারে নাই, দেখবেন মা চলে গেছে। যেই ডাইনিং টেবিলে আমরা খাদ্য গ্রহণ করছি, বাবা মা ভাই বোন, এটা কখনো মনে করিয়েন না এই সুজলা সুফলা শস্য শ্যামলা জীবন সারা জীবনের জন্য। এখানে কিছু জিন্দেগি ইউসর, কিছু জিন্দেগি উসর। উসর মানে কঠিন, ইউসর মানে সহজ। আপনার জীবনে যখন সহজবোধ্যতা যাচ্ছে, আপনি ইবাদত, তাকওয়া, দরুদ, সালাম এগুলা দিয়ে ভবিষ্যতের জন্য প্রস্তুতি নেন। কেন? হঠাৎ করে মাল খতম, হঠাৎ করে মা বাবার যে কোনো একজন উঠে যাবে। এভাবে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়ালা নাবলুয়ান্নাকুম, আমি অবশ্যই পরীক্ষা করব তোমাদেরকে, বিশাইইম মিনাল খাউফি ওয়াল জুই, কখনো অর্থনৈতিক অপর্যাপ্ততা, কখনো নিরাপত্তাহীনতা, কাশ কি হয়ে যায়, টাকা পয়সা কুলাবে কিনা, কখনো আপনার ঘরের মধ্যে খাদ্য দিয়ে খাদ্য ছিনিয়ে নিয়ে, কখনো আপনার নিকট আত্মীয়কে মৃত্যু দিয়ে, বিভিন্ন আঙ্গিকে আল্লাহ আপনাকে পরীক্ষা করবেন, পরীক্ষা জরুর করবেন। তবে একটা জিনিস মাথায় রাখবেন, এটা আমার আল্লাহর শান, আলহামদুলিল্লাহ বলি আল্লাহর দরবারে। আমার আল্লাহ যত বালা মুসিবত আপনাকে দান করবে, তার চেয়ে বড় নিয়ামত আগে আপনার জন্য তৈরি করে রাখে আমার আল্লাহ। অনেক সময় মা মরে যায়, ছোট ছোট বাচ্চা রেখে মা মরে যায়, আমরা কত চিন্তা করি। কিছুদিন আগে এক জায়গার মধ্যে আমার অত্যন্ত অল্প বয়সে 17 দিনের মধ্যে দুনিয়া থেকে চলে গেছে আমার এক মামা। সবাই হাহুতাশ করতেছে, ছোট ছোট বাচ্চা কে দেখভাল করবে? আমি বলতেছি এই চিন্তা আপনারা করিয়েন না, যিনি নিয়ে গেছেন উনি তাদেরকে আমার চেয়ে আপনার চেয়ে অনেক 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 বেশি মায়া মহব্বত করে। উনি নিয়ে যাওয়ার আগে শেল্টার তৈরি করে রেখেছেন। আমাদের আম্মা ইন্তেকাল করেছে, আমি তখন ক্লাস 4-এ। আমার যেটা ছোট বোন, সে 4 বছর বয়স, সে আমার মায়ের স্মৃতি, মায়ের চেহারা তার মনেই নাই। বুঝতে পেরেছেন? কত চিন্তা এলাকার লোকজনের, পাড়া প্রতিবেশী সবার, কি হবে, মানুষ হতে পারবে কিনা। আল্লাহ পাকের মেহেরবানিতে কোথাও কোনো অসুবিধা হয় নাই। যেই পরিমাণ মায়া মহব্বত পেয়েছি, পাচ্ছি এখনো পর্যন্ত, নানার গোষ্ঠীর দিক থেকে, বাবার গোষ্ঠীর দিক থেকে, কারণ আমার এলাকার মধ্যে আমার মার আগে আর কেউ হঠাৎ করে একদম অল্প বয়সে দুনিয়া থেকে চলে গেছে। মায়া সম্মান আজকে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের চারজনকেই মাশাআল্লাহ, আমাদের ভাই বোন সবাই হাইলি কোয়ালিফাইড হওয়া, প্রত্যেকে যার যার অবস্থানে যার যার অবস্থানে প্রত্যেকে আল্লাহ পাকের মেহেরবানি। তো আমি দেখলাম আল্লাহ আম্মা তুলে নিয়ে যে শূন্যতার সৃষ্টি করেছেন, তার পূর্ণতায় আল্লাহই সর্বপ্রথম এগিয়ে এসেছে। আমি কাট্টলি মাদ্রাসায় পড়তাম আমাদের এলাকায়। তো আম্মা আমাকে মাদ্রাসা, আমি জানি না এই জিনিসটা ওনার মাথার ভিতরে আসলো কি করে, এটা আসার কথা ছিল না। কারণ উনি আমার নানা মধ্যম হালিশহর এলাকার মধ্যে আমার মনে প্রথম এক্সপোর্ট ইম্পোর্ট করতেন, ওনারা আবুল কাশেম সওদাগর এক নামে পরিচিত। হাজী শুক্কুর আমার আম্মার দাদা 135 বছর বয়সে ইন্তেকাল করেছে, হযরত গৌস মাইজভান্ডারীর মুরিদ, অসম্ভব সুন্দর মানুষ। তো ওনাদের মাথার মধ্যে আমি জানি না কেন আসছে এটা মাদ্রাসায় পড়ানো। তো কাট্টলি মাদ্রাসায় দিতে আমি যেতে চাইতাম না, কারণ আমার কাজিন ওয়াগাইরা সবাই যেত স্কুলে, তারা আমাকে কি করতো, মাদ্রাসায় পড়লে যেটা হয় আর কি, তারা আমাকে চেতাইতো, মৌলবি যাইতেছে, মোল্লা যাইতেছে, খাবি মাইনষের পকেটে পকেটে। আমি যাইতে চাইতাম না, আমার আম্মা গালি পিঠে হাত বুলাইতো, না বেটা আমার। একদিন আমি সিদ্ধান্ত নিয়েছি আমি যাবই না। আমার আম্মা বলতেছিলেন, আমার এখনো কানে বাজে কথাগুলা, আমার ছেলে স্টেজে বসে কথা বলবে, যারা আজকে আমার ছেলেকে নিয়ে হাসাহাসি করতেছে, আমার ছেলে বলবে সুবহানাল্লাহ বলো, তারা বলবে সুবহানাল্লাহ। আমি বলতেছি আম্মা আমার সুবহানাল্লাহ বলানোরও দরকার নাই, আমার সুবহানাল্লাহ বলারও দরকার নাই, আমি মাদ্রাসায় যাব না। আবার কত কিছু চকলেট মকলেট দিয়ে কত কিছু, এই সেই মাদ্রাসা আমি কত হাজার বার চেয়েছি এটা ছেড়ে দিতে, কারণ আমার এই মাহল পছন্দ হচ্ছিল না, এখানকার মাহলটা, আজারে যাওয়া, বাকি বাকি আপনাদের চোখের সামনে যা কিছু হচ্ছে আল্লাহ পাকের মেহেরবানিতে। আমি আপনাদেরকে যেখান থেকে শুরু করেছি, বালা এবং মুসিবত আপনার জীবনে আসবেই। ছেলেদেরকে বলছি, হয়তো এখন বেটা আপনারা 10, 15, 16 আপনারা আরামসে থাকেন, আল্লাহ আপনাদের আরো আরামের মধ্যে রাখুক, কিন্তু মনে রাখবেন অন্ধকার যখন আপনার জীবনে আসবে, আপনার জীবনে আলো আসবে। আর সব সময় আলোতে থাকা মানে সব সময় আলোতে থাকা না, অন্ধকার আসবে। সুতরাং এটার জন্য প্রস্তুতি নিতে হয়। কিভাবে? আমার আল্লাহ, আল্লাহর দেখানো পথ মতে চলে, এটার জন্য প্রস্তুতি নিতে হয়। তাহলে বালা মুসিবতের মধ্যে কি করতে হবে? সাবিরিন ওয়াবাশশিরিস সাবিরিন, ধৈর্যের সাথে, ইবাদতের সাথে, তাওয়াক্কুলের সাথে এই সমস্ত জিনিসগুলা মোকাবেলা করা। মনে রাখবেন, বালা এবং মুসিবত যখনই আল্লাহ আপনাকে দেবেন, আল্লাহ আপনার জন্য সুন্দর একটা সময়েরও ব্যবস্থা করে রেখেছে। টাকা পয়সায় যখন অনেক বেশি হারানো হয়, সিদ্ধত ফরিগে বলি না, সমস্যায় পড়ে গেছে, আপনারা খাউতাস করবেন না কখনো, এর গড়ে এর গড়ে ওর গড়ে দৌড়াদৌড়ি করবেন না। আমার নবী সেই নিয়ামত আমাদেরকে শিখিয়ে দিয়েছে। রাত্রে আল্লাহর দরবারে সিজদা দিয়ে তুমি যখন আল্লাহর দরবারে চাইবা, আমার আল্লাহর মানুষের কাছে যাইতে হবে না, আমার আল্লাহ নিজে তোমার ঘরে পৌঁছাই দেবে।
কোরআনের আয়াত আমাদেরকে সেরকম, ইয়ারযুকহু মিন হাইসু লা ইয়াহতাসিব, এমন ভাবে আসবে টাকা আপনি চিন্তা করবেন কি রে এটা এদিক দিয়ে কেমনে এসে গেল আমি তো জানি না। তো ওনারা কি হন হদুয়া একবার এনে বুতুর ডইলে এনে বুতে বুতে জুগাই ভানুই তো বুতে হা জুগাই তোমার টাকা জিবে এই বাটাই বে জুগাই দে। আপনারা বুঝতে পেরেছেন? সুতরাং সবচেয়ে দারুণ জিনিস তাকওয়া। কোরআনে পাকের মধ্যে হুদাল্লিল মুত্তাকিন বলেছে না? তো হুদাল্লিল মুত্তাকিন কারা? আল্লাহ রাব্বুল আলামিন মুমিনের পরিচয় তুলে ধরতে গিয়ে সেখানে আরো একটা কথা বলেছে। আমি সেই জায়গায় না গিয়ে হুজুর গৌসুল আজমের কাছে যাই। হুজুর গৌসুল আজম আব্দুল কাদের জিলানী, তার আগে আমি এই পাঠ শেষ করার আগে আপনাদেরকে বলি, আপনারা দয়া করে মাকড়সার ঘর থেকে বের হয়ে আসেন। আপনি মাকড়সার ঘরে, বেটা আমি তরুণ প্রজন্মকে বিশেষ করে বলছি, মাকড়সার ঘরে বসবাস করছি। এখানে একটা মাহল তৈরি হয়েছে আকীদার ক্ষেত্রে। আকীদার ক্ষেত্রে এরকম এরকম কথা গণজন ঘর থেকে বের হইলে ইমান চলে যাবে। কেউ শানের সালতে বিয়াদবি করছে, কেউ আলে বাইত রাসূলের শানে বিয়াদবি করছে, কেউ সাহাবায়ে কেরামের শানে বিয়াদবি করছে, কেউ আউলিয়া কেরামের শানে বিয়াদবি করছে, যার যা মন চায় করছে। আপনারা কি করবেন? আপনারা আমার নবীর শান মানে বিয়াদবি হয় এই ধরনের শব্দ কখনো মাথায় আনবেন না। সাহাবায়ে কেরাম, যে কোনো সাহাবীর, একেবারে আমার নবীর এক সেকেন্ডেরও যিনি সাহাবী, উনি সাহাবী রাসূল। ওখানে হাত ঢোকানো, নাক গলানো চিন্তা করবেন না, খবরদার। আউলিয়ায়ে কেরামের নিসবত, আউলিয়ায়ে কেরামের নিসবত নাই আল্লাহর দুনিয়াতে এমন কোন আলেমও নাই। ইমামে আজম আবু হানিফা রাদিয়াল্লাহু তাআলা আনহুর শিক্ষকদের মধ্যে একজনের নাম পাওয়া যায় বাহলুল মাজজুব, শেখ বাহলুল। উনি কোনো ইমাম আইম্মা ছিলেন না, হাদিসের ইমাম, ফিকহের ইমাম, তাফসীরের ইমাম, তবে অনেক বড় সুফি, আল্লাহর ওলি, মজজুব আল্লাহর ওলি ছিলেন। ইমামে আজম আবু হানিফা ওনার মজলিসে যেতেন। এভাবে আল্লাহর দুনিয়ার মধ্যে যত আলেম উলামা ইমাম আইম্মা এসেছেন, সবার কোনো না কোনো একজন পীর আছে। ইমাম গাজালিরও আছে, ইমাম গাজালিরও আছে, জুয়াইনির আছে, বাকিল্লানির আছে। ইমাম আল বাহেলি রাদিয়াল্লাহু তাআলা আনহু ইমাম আশআরির ছাত্র, আপনারা হয়তো চিনতেও না পারেন। ইমাম আশআরি আমাদের আহলুস সুন্নাত ওয়াল জামাতের ইমাম। দুইজন ইমাম, একজন ইমাম মাতুরিদি আর একজন ইমাম আশআরি। ওনাদের আগেও ইমাম আছে, কিন্তু রুয়ে জমিন এই দুইজনকে আকীদার ইমাম হিসেবে সিদ্ধান্ত নিয়েছে। তার মধ্যে ইমাম আবুল হাসান আল বাহেলি রাদিয়াল্লাহু আনহু, ওনাকে সেই যুগে, এটা 300 350 হিজরির মাঝখানের কথা, সেই যুগে ওনাকে বলা হতো মুতাআল্লিহা, মানে অনেক বড় আরেফ বিল্লাহ, এবং এত উঁচু পর্যায়ের আলেম ছিলেন। ওনার তিন ছাত্র, ইমাম বাকিল্লানি, ইবনে ফৌরক আসফারাইনি, এত বড় বড় ইমাম, ওনাদেরকে পড়ানোর সময় ইমাম আবুল হাসান বাহেলি বলতেন, বেটা তোমরা দুনিয়াদার আলেম। কাদেরকে বলতেছে জানেন? যাদের সিনা পুরো আমার আল্লাহর নূর, তাদেরকে বলতেছে তোমরা দুনিয়াদার আলেম, দুইজনের মাঝখানে পর্দা দিয়ে দাও যেন আমার চোখ দিয়ে তোমাদেরকে না দেখি। কত বড় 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 লোক এগুলা, মহান মহান আজিম হাস্তি পৃথিবী থেকে চলে গেছে। সবার কোনো না কোনো পীর আছে, কোনো না কোনো পীর আছে। আমি যেখান থেকে কথা শুরু করেছিলাম, তাসাউফ জগতের মধ্যে তিনটা জিনিস ইম্পর্টেন্ট। তাসকিয়া, তাসকিয়া কিসের? তাসকিয়া ভিতরের জগতের পরিশোধন। এটা এমন একটা জিনিস, এটা দুইটা মানুষের মাঝখানে আসমান জমিনের ফারাক সৃষ্টি করে ফেলে। একজন এসে বলতেছে, আপনাকে বলতেছে, ভাই এত বড় বস্তার মধ্যে ধান রাখলাম, 15 দিন পরে এসে দেখি ধান সব ছিটা হয়ে গেছে, ঘটনা কি? আরেকজন বলতেছে, দেখো কি বস্তার নিচে বোধহয় ইঁদুর ছিদ্র করে ফেলছে, ইঁদুর ছিদ্র করে ফেলছে। আপনি দেখেন এটা কত বড় গুরুত্বপূর্ণ পরিশোধন করাটা। আমরা কেউ 30 বছর, কেউ 40 বছর নামাজ দোয়া পড়ি, কিন্তু আমাদের নামাজের কোনো তাসির আমাদের জিন্দেগির মধ্যে নাই, আমার জিন্দেগির মধ্যেই নাই। 30 বছর আমি একই আন্দাজে নামাজ পড়ছি, আমার রুকু লম্বা হতে চায় না, আমার সিজদা লম্বা হতে চায় না। আমিন আমিন বলার জন্য যারা ঝগড়া করি, পাগলামি করি, মসজিদের মধ্যে ফিতনা করি, তারা বুকে হাত দিয়ে বলেন, আল্লাহু আকবার বলার সময় আপনার মুখের সাথে আপনার মন যায় নামাজে ছিল কিনা, বুকে হাত দিয়ে বলেন। রুকুতে যখন বলছেন সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, যখন আপনার জবান তিলাওয়াত করছে, আপনার মন সেটাকে ফিল করেছে কিনা। সামি আল্লাহ নিয়ে মারামারি লাগিয়েছে এই সমস্ত জাহেল মূর্খরা। সামি আল্লাহু লিমান হামিদা যখন বলেছেন জবান দিয়ে, সেই সময় আপনার মন সেই জবানের কথার মধ্যে সাই দিয়েছে কিনা। সিজদার মধ্যে যখন আপনি পড়েছেন, সিজদা লম্বা হতে চেয়েছে কিনা, সিজদার সময় আপনার চোখের পানি ঝরতে চেয়েছে কিনা, সিজদার সময় আপনি আমার আল্লাহর নৈকট্যকে ফিল করেছেন কিনা। আমার নবী বলছেন, আমার উম্মত আর আল্লাহ এই দুইজনের মাঝখানে নৈকট্যপূর্ণ সম্পর্ক হয় সিজদার সময়। সেই সিজদা আমি শুধু সুবহান রাব্বিয়াল আলা সুবহান রাব্বিয়াল আলা পরে উঠে গেছি। সুবহান রাব্বি আল আ'লা। আমি পড়েছি, শুধু আমার মুখের, আমার অন্তরের মধ্যে কোনো ধরনের প্রভাব বিস্তার করে নাই। আমি নামাজও পড়েছি, ধোকাও দিয়েছি, নামাজও পড়েছি, বের হয়ে লুঙ্গিকে পায়ের উপরেও তুলেছি, হাঁটুর উপরে, নামাজও পড়েছি, আইলও কেটেছি, নামাজও পড়েছি, দোকানের মধ্যে মানুষের সাথে ব্যবসা করার সময় রেস্টুরেন্ট থাকলে 10 নম্বরই তেল, 5 নম্বরই তেল সব ব্যবহার করে মানুষকে ঠকিয়েছি সম্পদ গড়ার জন্য। কিন্তু আমার আল্লাহ আমাদেরকে বলছেন ও আকিমুস সালাহ, নামাজ কায়েম কর, আদাউস সালাহ না, নামাজ আদায় করা না, কায়েম করতে বলেছে। কায়েম কিভাবে করে? দুই ভাবে করতে পারবা। একটা কি, এমন ভাবে নামাজ পড়ো এলাকার মধ্যে যেন মানুষ নামাজই বলে, মানে কোনো মিস নাই। জোহরের পরে আসরের জন্য পাইতারা করে, আসরের পর মাগরিবের জন্য পাইতারা করে। এলাকার মধ্যে সবাই বলা বলি করে না ছেলেটা অনেক নামাজি, তো নামাজ কায়েম হয়েছে। এটা একটা কায়েম। কিন্তু আমাদেরকে যারা এগুলা শিখান, আমাদের বুজুর্গানে দিন বলছে নামাজ কায়েম করা মানে রুহে নামাজ, নামাজের যে রূহ সেটা আপনার জিন্দেগির মধ্যে এস্টাবলিশ করা। সেটা কি? ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নামাজ যখন আপনি পড়বেন, নামাজের আলো, নামাজের নূর যখন আপনার সিনার ভিতরে ঢুকবে, তো আপনার বুক থেকে, নফস থেকে আস্তে আস্তে অন্ধকার সরে যাবে। কিসের অন্ধকার? গর্হিত কাজ, আল্লাহ আল্লাহ রসুলের অপছন্দনীয় কাজ, অশ্লীল কাজ আপনার সিনা থেকে আস্তে আস্তে সরে যাবে। যত নামাজের নূর ঢুকবে এটা ততই সরতে থাকবে। যখন নামাজ শুরু করি নাই তখন 5টার সকাল, যখন নামাজ শুরু করেছি 6টা বাজতে শুরু করেছে, 7টা, আপনারা ফিল করেন চোখ বন্ধ করে, 7টা বাজতে শুরু করেছে। কিছুক্ষণ আগেও নফস একেবারে নিরেট অন্ধকার ছিল, ভীতি ছিল, ভয় ছিল, সাপে কাটবে, অমুকে ধরবে, অমুকে ধরবে, অনিশ্চয়তা। যেই নামাজের নূর ঢুকা শুরু করেছে, 6টা, 6:30, 7টা, পাখির ডাক, হায় হায় পাখির ডাক, পাখির ডাক যখন শুনছেন ভিতরে রিল্যাক্স হয়ে গেছে। এরপরে 8টা, এরপরে 9টা। গৌসুল আজম কাদেরকে বলা হয়? গৌসুল আজম বলা হয় যাদের নামাজের নূর সিনার ভিতরে ঢুকে তাদের ভিতরের জগৎকে একটার আলোয় আলোকিত করেছে, তাদেরকে গৌসুল আজম বলে, তাদেরকে গৌসুল আজম বলে। সম্মানিত উপস্থিতি, কিন্তু আপনি চিন্তা করে দেখেন অন্ধকারের জায়গায় অন্ধকার রয়ে গেছে। আমি নামাজ পড়ছি, আমার নামাজ আমার ভিতরের দিকে যাচ্ছে না। কেন? ফতোয়া দিয়ে দিয়ে, ফতোয়া দিয়ে দিয়ে সাধারণ শ্রেণীকে আমরা সুলুক তরিকত থেকে দূরে রেখেছি। মাদ্রাসাগুলোর মধ্যে সুলুক এবং তরিকতের কিতাব পড়া বন্ধ করে দিয়েছি। আমরা অতিমাত্রায় দুনিয়াদার হয়ে গেছি, লোভী হয়ে গেছি। যখন সমাজের আলেম লোভী হয়ে যায়, সমাজের আলেম যখন তাদের ভিতরে মাল ও দৌলতের লোভ ঢুকে যায়, বাকি সমাজের কথা আপনারা চিন্তা করে দেখেন।
আপনারা বুঝতে পেরেছেন? সেই কারণে যেই মেসেজটা আপনাদেরকে দিতে চাচ্ছি, সলুক এবং তরিকতের উপর ফতোয়া দিয়ে দিয়ে সাধারণ শ্রেণীকে দূরে রেখেছে। আমাদের ছেলেগুলো এখন আমিন নিয়ে মারামারি করে। আমার আল্লাহ বলছেন, কদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন ওয়াল্লাযীনা হুম আনিল লাগwi মুরিদুন ওয়াল্লাযীনা হুম লিয-যাকাতি ফাঈলুন ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন ইল্লা আলা আজওয়াজিহিম আও মা মালাকাত আইমানুহুম ফাইন্নাহুম গায়রু মালুমিন ফামান ইবতাগা ওয়ারাআ যালিকা ফাউলাইকা হুমুল আদুন ওয়াল্লাযীনা হুম লিআমানাতিহিম ওয়া আহদিহিম রাউন ওয়াল্লাযীনা হুম আলা সালাওয়াতিহিম ইউহাফিজুন উলাইকা হুমুল ওয়ারিসুন আল্লাযীনা ইয়ারিসুনাল ফিরদাউসা হুম ফিহা খালিদুন। সুবহানাল্লাহ। আমার আল্লাহ মুমিনদের পরিচয় তুলে ধরতে গিয়ে বলছে, কো মুমিন কারা, সফল কারা? কো যাদের নামাজের ভিতরে খুশু আছে, একাগ্রতা আছে, যারা মন নিয়ে নামাজে দাঁড়ায়, যারা আল্লাহর সাথে নামাজে কথা বলার জন্য অস্থির থাকে, আগ্রহী থাকে, তারা। এই জিনিসটা যার জীবনে সবচেয়ে বেশি ফুটে উঠেছে তাকে কি বলে জানেন? ইমামুল মুরসালিন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই জিনিসটা আমার নবীর জীবনে সবচেয়ে বেশি ফুটে উঠেছে। আমার নবীর পরে যাদের মাধ্যমে, সাহাবায়ে কেরামের পরে, আপনি যদি চান যে কদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউনের একটা জিন্দা এক্সাম্পল চাই আমি, সবচেয়ে শানদার এক্সাম্পল, কদ আফলাহাল মুমিনুনের সবচেয়ে শানদার এক্সাম্পলের নাম হুজুর গৌসুল আজম আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু।
আপনি যদি এই আয়াতগুলার প্র্যাকটিক্যাল ব্যবহারিক আপনি যদি দৃষ্টান্ত চান, তো আপনি যদি আমাকে জিজ্ঞেস করেন the best example, তো the best example আমার নবীর উম্মত তাবেঈনের পরে হুজুর গৌসুল আজম আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু আনহু। কারা? যাদের নামাজের ভিতরে খুশু আছে, তারাই ফালতু কাজের নিয়ে ব্যস্ত থাকে না, যারা নিজের নফসের উপর কনসেন্ট্রেট করে, মনিটর করে নিজের নফসকে পরিষ্কার করতে চায়, যারা নিজের স্ত্রী বাদে, আপনারা বুঝতে পেরেছেন তো, বাচ্চারা আছে এখানে, আর যারা ওয়াদা রক্ষা করে, যাদের মুখের ওয়াদা কখনো ভঙ্গ করে না, আমানতদারি আছে। আবার নামাজের কথা, যারা নামাজকে হেফাজত করে তারা কি হবে? উলাইকা হুমুল ওয়ারিসুন, জান্নাতের চাবি তো আমি তাদের হাতে দিয়ে দেব, ওয়ারিশ বানিয়ে দেব জান্নাতে। তো যিনি জান্নাতের ওয়ারিশ হবেন, চাবি যেহেতু হাতে, যাকে ইচ্ছা ঢুকাবেন, যাকে ইচ্ছা বের করবেন। নেয়ামতকার আমার আল্লাহর। বুঝতে পেরেছেন? আমরা এগুলা নিয়ে কখনো ঝগড়া করি না। ঝগড়া করি আমি নিয়ে, ঝগড়া করি হাত তোলা নামা নিয়ে। কোনদিন শুনেছেন নামাজের মধ্যে একাগ্রতা কেন নাই? আপনি নামাজ পড়েন চুরি করেন, নামাজ পড়েন ধোকা দেন, নামাজ পড়েন মানুষের সাথে অশ্লীল কথা বলেন, গালাগালি করেন, মুসলিম উম্মাহ সম্পর্কে বিদ্বেষ ভাব রাখেন, অমুককে বেদাতি মনে করেন, এগুলা তো নামাজের সাথে যাওয়ার কথা ছিল না। ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। কিন্তু আমার জীবনের মধ্যে অশ্লীলতা আছে, গর্হিত কাজ আছে, হেন কোনো গর্হিত কাজ নাই আমার জীবনে নাই। কেন? কারণ আমি নামাজ পড়ার আগে আমার জমিনকে তৈরি করি নাই। কিসের মাধ্যমে? তাসকিয়ায়ে নফসের মাধ্যমে। একটা তাসকিয়া আর একটা তাসফিয়া। তাসফিয়া মানি আমার চরিত্রকে আমার নবীর চরিত্রে রঙিন করা, আমার নবীর রঙে রঙিন হওয়া, আমার নবীর ভদ্রতা, আমার নবীর উদারতা, আমার নবীর শ্লীলতা, আমার নবীর সৌন্দর্য, আমার নবীর সত্যবাদিতা, নম্রতা, ন্যায়পরায়ণতা, এগুলো আমার মধ্যে থাকতে হবে না। মানুষ যখন আমার কাছে আসবে, সেই যদি আমার নবীর চরিত্রের ফ্র্যাগ্রেন্স না পায়, তাইলে আমি আলেম কেমনে হলাম? প্রত্যেক মুসলমান, হুজুর গৌসুল আজম আব্দুল কাদের জিলানী যে 7টা স্তম্ভের উপর তরিকায়ে কাদেরিয়ার ভিত্তিপ্রস্তর স্থাপন করে বলেছেন, এই আসাস আস-সাবআ, এই উসুল আস-সাবআ, এটা আসাস লিহাযিহি তরিকা, তরিকায়ে কাদেরিয়ার, এটার সপ্তম স্তম্ভের নাম দিয়েছে কি জানেন? আত-তাওয়াদু, ভদ্রতা।
কিন্তু সেই জিনিসগুলো আমাদের ভিতরে নাই। হুজুর গৌসুল আজম আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহু আমাদেরকে তরিকায়ে কাদেরিয়ার মধ্যে এই তসকিয়ার উসুল শিখিয়েছে, তাসফিয়ার উসুল শিখিয়েছে। তাসকিয়া এবং তাসফিয়ার পরে আমার ভিতরের জগতে তাকওয়ার একটা বিল্ডিং রচিত হয়। এটা হলো তামিরুজ জাহির ওয়াল বাতিন। আমি একেবারে আরো সাধারণ করে আপনাদেরকে বুঝাই সম্মানিত উপস্থিতি। দেখেন, আমাকে বানানোর পেছনে যিনি বানিয়েছেন একটা উদ্দেশ্য নিয়ে বানিয়েছেন। আমার বানানোর পেছনে উদ্দেশ্যটা কি? আমার বানানোর পেছনে উদ্দেশ্য দুইটা, একটা তাসকিয়া, একটা ইবাদা। তাসকিয়া মানে আমার পেটে কি দিচ্ছি হুঁশ করে দিতে হবে, হুঁশ বাদে আমার পেটকে তাসকিয়া করতে হবে। কি থেকে? হারাম থেকে। আমি তরুণ প্রজন্ম যারা আমাদের বয়সের বা আমাদের চেয়ে কম বয়সী বড় হচ্ছে, বেটা আমাদের পূর্ববর্তী প্রজন্ম কি করেছে সেখানে আমরা না যাই। আপনারা কখনো কোনো অবস্থায় হারাম আপনাদের পেটে দিবেন না, হারামের গায়ে কখনো হাতও লাগাবেন না। মনে রাখবেন, হারাম এত বাজে জিনিস যেটা আপনার পেটের ভিতরে যখন ঢুকবে অনেক কিছু নিয়ে ঢুকবে, আপনার ঘরের ভিতরে যখন ঢুকবে অনেক কিছু নিয়ে ঢুকবে। এত বালা মুসিবত, অপমান, অপদস্থতা আপনি অ্যাফোর্ড করতে পারবেন না। হারামের গায়ে টাচ করবেন না। হারামের গাড়ি সুন্দর, হারামের বাড়িও সুন্দর, সব সুন্দর, কিন্তু হারামের জীবন সুন্দর না। আমি আপনাকে আল্লাহ আল্লাহ রসুলের দোহাই দিয়ে বলতেছি, যত ব্যক্তি হারাম খেয়েছে প্রত্যেকের ঘর থেকে গন্ধ বের হয়েছে। আল্লাহর জমিন থেকে আপনি হারামকে এমনিতে চলে যাবেন, কারণ যিনি হারাম পেটে দেন আমার আল্লাহর রহমতের চাদর তার কাছ থেকে তুলে ফেলে। আপনি জমিনে আল্লাহর রহমতের চাদর ছাড়া বাঁচতে পারবেন? আপনারা কখনো কারো গাড়ি দেখে ওয়াও বলবেন না। গাড়ি তার, আল্লাহ তার তকদিরে রেখেছে। আমার গাড়ির দরকার নাই। আমার সবচেয়ে বড় সম্পদ আমার চরিত্র, আমার সততা, আমার চরিত্র, আমার সততা। মসজিদের মধ্যে সিজদা দিবেন, আল্লাহর দরবারে সিজদা দিবেন, মনোবল রাখবেন। আপনাকে যে অবস্থায় রেখেছে আল্লাহ সেটার উপর সন্তুষ্ট থাকবেন, কারণ আল্লাহ রেখেছেন বিদায় আমি আছি। আমার আল্লাহ কালকে যদি উপরে তুলে উপরে উঠবেন, আমাকে যদি নিচে নামায় আমাকে নিচে নামতে হবে, কোনো উপায় নাই। মাথায় রাখবেন, প্রত্যেক ব্যক্তি একবার হলেও জীবনে সুযোগ পাবে উপরে উঠা। কিন্তু দুনিয়া পরিচালনার জন্য যত ধরনের মানুষ দরকার আল্লাহ মানুষ বানিয়েছেন। সুইপার যদি পৃথিবীতে না থাকতো আপনি এক সপ্তাহ পৃথিবীতে থাকতে পারবেন? আপনাদের এখানে যদি সুইপাররা ময়লা আবর্জনা পরিষ্কার করা বন্ধ করে দেয়, থাকতে পারবো আমরা? সুতরাং না।
কিছু জিনিস আমরা তো আর অলি বুজুর্গ না, গুনাহ আমরা করব, কিন্তু আমরা হারাম হারাম আল্লাহর ওয়াস্তে ফিরেও তাকাবেন না হারামের দিকে। আল্লাহর ইজ্জতের কসম করে বলতেছি, যারাই করছে দুঃখা পড়ছে। আমি কিছুক্ষণ আগে ওখানে মাহফিলের মধ্যে বলেছি, 2016 সালের কথা, সোফা, তখন আমি এই কথাগুলো এই আন্দাজে বলেছিলাম। আমার খুব ছেলেটা অনেক ভালো, হয় না অনেক সময় সঙ্গ দোষে লোহা বাসে, সঙ্গের পরে সেই টাকা পয়সা নিছে নিছে নিছে, নেওয়ার পরে এত দারুণ পরিবার, এত দারুণ পরিবার, এত সুস্থ সবল স্মার্ট বয়, প্রথমে তার হার্টের সমস্যা দেখা দিয়েছে, সমস্যা জটিলতর হওয়া শুরু করেছে। অতঃপর তার ঘরের স্ত্রীর সাথে ঝগড়া বিবাদ এক পর্যায়ে ডিভোর্স পর্যন্ত চলে গেছে। তার ছেলে অসুস্থ হয়ে পড়েছে। সে পরবর্তীতে আমাকে এসে বলতেছে, জড়াই ধরছে, কান্নাকাটি করতেছে, হুজুর আমি আপনার এই কথাটা শুনেছি, যা বলেছেন একজ্যাক্ট ওই ঘটনাগুলো আমার জীবনে ঘটতেছে। আমি হুজুর এখন আল্লাহর দরবারে ক্ষমা চাইবো এই সুযোগও তো নাই। আল্লাহ না, ক্ষমা চাইবার সুযোগ না থাকবে কেন, ক্ষমা চায়। আমি যাদেরকে ঠকাইছি তারা তো ঠকে গেছে, আমি অনেক মানুষকে ঠকাইছি। পরে আমি বললাম, উনি আমাকে বলতেছেন, তবে আমি মনোবল হারাই নাই, আমি নিজেকে সঁপে দিলাম আল্লাহর দরবারে, আমি যা পাপ করেছি তা যেন কি হয়ে যায়, মোচন হয়ে যায়, আমি তৈরি আছি। আমি বললাম এরকম না, এরকম না, আল্লাহর দরবারে ক্ষমা প্রার্থনা করে যতদূর সম্ভব মানুষকে যতদূর তাদের ঠকানি কম্পেনসেট করতে পারেন কম্পেনসেট করে দেন, আল্লাহর দরবারে দোয়া করেন। সম্মানিত উপস্থিতি, এটা দুনিয়ার নিয়ম, এটা সুন্নতে ইলাহি, আপনি এখান থেকে বেঁচে যেতে পারবেন না। কাজেই আপনারা হারামের দিকে চোখ দেবেন না। আরেকটা জিনিস করবেন না।